হ্যালো স্টুডেন্টস, সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, এর আগের পর্বের ভিডিওগুলোতে দেখবে যে এবিটিএ টেস্ট পেপারের সমাধান করা আছে বঙ্গানুবাদের দশম শ্রেণীর জন্য। তো তার পরের পেজ থেকে আমি শুরু করছি। আজকে দুটো পেজ করাচ্ছি, তোমরা দেখে নাও। page 253 করাবো আজকে। দেখো, 253 page. There is nothing like a book, বইয়ের মতো আর কিছুই নেই। Nothing has been able to stop the man who writes book. বইয়ের লেখককে কোনো কিছুই নিবৃত্ত করতে পারে না। Books have been burned and writers have tortured, but books have spread themselves throughout the world. কত বই পোড়ানো হয়েছে, কত গ্রন্থ লেখকও নির্যাতিত হয়েছেন, কিন্তু সারা পৃথিবীতে বই নিজেদের বিস্তার করেছে। তারপরে দেখো, so that there no country on earth without them now. They are the only things that live for ever. বলছে এখন দুনিয়ায় এমন কোনো দেশ নেই যেখানে কোনো বই নেই, বইই হলো একমাত্র জিনিস যা চিরকালের। তারপরে দেখো 275 পেজ, বলছে our life is short, আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত। But we shall have to do many things, কিন্তু আমাদের অনেক কিছু করার আছে। Human life is nothing but collection of moments, বলছে মানব জীবন কয়েকটি মুহূর্তের সমাহার ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain, সুতরাং একটি মুহূর্তও অযথা নষ্ট করা উচিত নয়। ঠিক আছে, তোমরা তাহলে লিখে নাও এই দুটো পেজ। আমি এর পরের পর্বের ভিডিওতে পরেরগুলো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।